এখন তাহলে আমাদের একটা কোয়েশ্চেন মাথায় থাকবে যে এই যে আমরা একটা তড়িৎ কোষ ড্র করলাম, এটার ভোল্টেজ আমরা কিভাবে বের করতে পারি? তো এটার ভোল্টেজ বের করার জন্য আমাদের আরও এক্সট্রা দুটো ডাটা প্রয়োজন, যে এই মুহূর্তে টেম্পারেচার কত আর এই মুহূর্তে এই দুইটা যে দুপাশে যে দ্রবণ, সেই দ্রবণ দুটার ঘনমাত্রা কত। আমরা ধরে নিই যে এই মুহূর্তে temperature 27 degree Celsius, that means হচ্ছে এই মুহূর্তে টেম্পারেচার 300 কেলভিন, এটা আমরা ধরে নিই। অ্যান্ড এই দুই পাশে দুইটা পাত্রের দ্রবণ দুইটার ঘনমাত্রা কত, এটা আমাদের জানা প্রয়োজন। তো আমরা ধরে নিই বাম পাশে অ্যানোডের পাত্রে জিঙ্ক সালফেটের যে ঘনমাত্রা সেটা 0.2 mole per litre, and ডান পাশে কপার সালফেটের যে ঘনমাত্রা ক্যাথোডের পাত্রে সেটা আমরা ধরে নিই 0.4 মোল পার লিটার। এখন এই কোষের ভোল্টেজ জানতে হলে আমাদেরকে দুরকম ভোল্টেজ জানা লাগতে পারে, দুই রকম ভোল্টেজ নির্ণয় করা লাগতে পারে। একটা হচ্ছে প্রমাণ কোষ বিভব, আর একটা হচ্ছে জাস্ট নর্মাল কোষ বিভব। এখন আমরা ফার্স্টে বুঝি যে প্রমাণ কোষ বিভবটা কিভাবে বের করে। আমরা এই তড়িৎ কোষের যে ডায়াগ্রামটা বা যেই সংকেতটা আমরা লিখেছি সাংকেতিক আকারে, এখানে আমরা বাম পাশে দেখতে পাই যে এখানে জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হয়। জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হওয়ার জন্য তাকে দুটা ইলেকট্রন ছেড়ে দেওয়া লাগে। অ্যান্ড ডান পাশে আমরা দেখেছি যে এখানে কপার 2+ থেকে কপার হয়, তার জন্য এখানে ওর দুইটা ইলেকট্রন রিসিভ করা প্রয়োজন। আমরা এটাও বলে আসছি যে এই অ্যানোডে এই ঘটনাটা হচ্ছে জারণ অ্যান্ড ক্যাথোডে এই ঘটনাটা হচ্ছে বিজারণ। এখন এই দুইটা কোষের দুইটা অর্ধবিক্রিয়া আমাদেরকে পাশাপাশি নিচে নিচে লিখে সমতা করতে হবে, ইলেকট্রন সমতা করতে হবে। তাহলে এখানে আমরা পাশাপাশি দুটা এই অর্ধবিক্রিয়া লিখে ফেললাম। এখন যদি আমরা এদেরকে যোগ করি তখন আমরা দেখব যে ইলেকট্রন কাটাকাটি চলে যায়। আমাদের এখানে থাকবে লেফট সাইডে জিঙ্ক যোগ কপার 2+ ইকুয়ালস জিঙ্ক 2+ যোগ কপার। তাহলে এখান থেকে আমাকে প্রথমে মাথায় নিয়ে রাখতে হবে যে এখানে কয়টা ইলেকট্রন দেওয়া নেওয়া হয়েছে এই সমতাটা করতে গিয়ে। অনেস্টলি এখানে যেহেতু দুইটা করে ইলেকট্রন, আমাদের সমতা করার প্রয়োজন হয়নি আলাদা করে। এবার যদি এক পাশে তিনটা ইলেকট্রন এক পাশে দুইটা ইলেকট্রন থাকতো, তখন হয়তো আমরা একটাকে 3 দিয়ে আরেকটাকে 2 দিয়ে গুণ করে ছয়টা ছয়টা ইলেকট্রন করতাম, আমরা সমতা করতাম। ডিফারেন্ট কেস আমরা দেখে নিব। কিন্তু এখানে আমরা যেহেতু সরাসরি যোগ করে ইলেকট্রন কাটাকাটি চলে গিয়েছে, এখানে আমরা বলতে পারি যে এখানে ইলেকট্রন দেয়া নেওয়া হয়েছে দুইটা করে, অর্থাৎ এখানে আমরা বলবো যে n equals হচ্ছে 2, ইলেকট্রন দুইটা দিয়েছে অ্যান্ড নিয়েছে। তারপর আমাদের এখানে জানতে হবে কপার 2+ এর ঘনমাত্রা আর জিঙ্ক 2+ এর ঘনমাত্রা। আমরা এখানে দেখে আসি, জিঙ্ক 2+ এর ঘনমাত্রা ছিল 0.2 mole per litre, copper 2+ এর ঘনমাত্রা ছিল 0.4 mole per litre. So zinc হচ্ছে 0.2, কপার 0.4। জিঙ্ক এর ঘনমাত্রা এখানে 0.2 mole per litre and copper 2+ এর ঘনমাত্রা 0.4 মোল পার লিটার। এখন আমরা এখানে যে দুটা তড়িৎদ্বার দেখি, একটা হচ্ছে জারণ হয়, একটা হচ্ছে বিজারণ হয়। আমাদের হাতে একটা চার্ট দেওয়া থাকে, সেই চার্টে আমাদেরকে প্রত্যেকের জারণ বিভব, প্রত্যেকের বিজারণ বিভব এগুলো দেওয়া থাকে। নর্মালি জারণ বিভব হয় বিজারণ বিভবের এক্স্যাক্টলি অপোজিট। আমরা একটা এক্সাম্পল দেখি। আমাদের বইতে একটা চার্টে এরকম ই not of zinc থেকে জিঙ্ক 2+ এই বিভবটা দেওয়া থাকতে পারে। এখন যখন এটা জিঙ্ক থেকে জিঙ্ক 2+, তখন তো এটা কি অ্যাকশন, এটা কি জারণ নাকি এটা বিজারণ? জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হওয়াটা হচ্ছে জারণ। তাহলে আমরা বলতে পারি যে এইটা হচ্ছে একটা জারণ বিভব। অ্যান্ড তার নিচে যদি এখন আমরা লিখতে চাই যে জিঙ্ক 2+ থেকে জিঙ্ক, জিঙ্ক 2+ থেকে জিঙ্ক হওয়ার ব্যাপারটা, এটা হচ্ছে একটা বিজারণ ব্যাপার, বিজারণ ঘটনা। তো যেহেতু এটা একটা বিজারণ ঘটনা, তাই এইটা হচ্ছে একটা বিজারণ বিভব, একটা জারণ বিভব, একটা বিজারণ বিভব। অ্যান্ড এদের মধ্যে সম্পর্কটা কি? এদের জাস্ট একটা হচ্ছে আরেকটা নেগেটিভ, অর্থাৎ জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হওয়া জারণ বিভব plus 0.76 volt, and zinc 2+ থেকে জিঙ্ক হওয়া এটা একটা বিজারণ ঘটনা, অ্যান্ড এই বিজারণ বিভব হচ্ছে নেগেটিভ 0.76 ভোল্ট। তাহলে আমাদেরকে এক্সাম হলে জারণ বিভব দেওয়া থাকলে আমরা সেটার বিজারণ বিভবও জানবো, অ্যান্ড বিজারণ বিভব দেওয়া থাকলে আমরা সেটার জারণ বিভবও আমরা জানবো। এখন আমরা ব্যবহার করবো কোনটা? আমরা কি জারণ বিভব ব্যবহার করবো নাকি আমরা বিজারণ বিভব ব্যবহার করব? অ্যান্সার হচ্ছে যেই তড়িৎদ্বারে যেটা হয়। কোনো তড়িৎদ্বারে যদি জারণ হয় তার জারণ বিভব আমরা যোগ করব, কারো যদি বিজারণ হয় আমরা তার বিজারণ বিভব ব্যবহার করব। যেমন অ্যানোডে জারণ হয় তাই অ্যানোডের জারণ বিভব, ক্যাথোডে বিজারণ হয় তাই ক্যাথোডের বিজারণ বিভব। এখানে তাহলে আমরা দেখি যে প্রমাণ কোষ বিভব এটা হবে অ্যানোডের জারণ বিভব যোগ ক্যাথোডের বিজারণ বিভব। তার কারণ কি? তার কারণ অ্যানোডে জারণ হয়, ক্যাথোডে বিজারণ হয়। আমাদের অ্যানোডে কি হয়েছিল? আমাদের অ্যানোডে জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হয়েছিল, তাই এখানে আমরা ব্যবহার করব ই not of প্রমাণ বিভব অফ জিঙ্ক, জিঙ্ক 2+। একইভাবে ক্যাথোডে আমাদের বিজারণ হয়েছিল, অর্থাৎ এখানে কপার 2+ থেকে কপার হয়েছিল, তাই আমরা এখানে ব্যবহার করব E naught of copper 2+ slash copper. যেখানে যেই ঘটনা হবে আমরা সেখানে তার বিভবটাই ব্যবহার করব। এই দুইটা বিভব এখন হচ্ছে আমরা যোগ করে দিব। এই জারণ বিভব, বিজারণ বিভব, এই তড়িৎদ্বারের এই বিভবটা আমরা কই পাই? প্রত্যেকটা তড়িৎদ্বারের যে, প্রত্যেকটা ধাতুর তড়িৎদ্বারের যে জারণ বিভব, বিজারণ বিভব, এটা আমরা কোথায় পাই? এটা আমাদের বইতে এই একটা লিস্ট দেওয়া আছে, সেই লিস্ট থেকে আমরা পাই। তাহলে টোটাল সেল বা টোটাল তড়িৎ কোষের এই কোষ বিভব আমরা এই ফর্মুলাটার সাহায্যে বের করতে পারি। আমাদের বইতে তড়িৎদ্বার বিভবের জন্য এই দুটা ডেটা দেয়া আছে। এখন কপার 2+ থেকে কপার, এটা তো ওকে, আমাদের তো কপার 2+ থেকে কপারই হয়, বিজারণই হয় আমাদের কপার তড়িৎদ্বারে বা ক্যাথোড তড়িৎদ্বারে। তাহলে এটা আমরা হচ্ছে প্লাস 0.34 এটাই লিখতে পারি, এত ভোল্ট। কিন্তু আমাদের জিঙ্কের তো জারণ হয়, অ্যানোডে জিঙ্ক ছিল, জিঙ্কের জারণ হয়, এন্ড জিঙ্কের যেহেতু জারণ হয় তাহলে আমাদের জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হবে, কিন্তু বইতে জিঙ্ক 2+ থেকে জিঙ্কের বা বিজারণের বিভবটা দেওয়া, সেই বিজারণের বিভবটা হচ্ছে -0.76, কিন্তু যেহেতু আমাদের উল্টা জারণ হয় তাই এখানে আমরা -0.76 লিখবো না, আমরা এখানে লিখবো পজিটিভ 0.76 ভোল্ট। এন্ড এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা টোটাল আমাদের যে কোষটা আমরা ড্র করেছিলাম সেটার প্রমাণ কোষ বিভব হবে, এই দুটো যোগ করলে 1.10 ভোল্ট। তাহলে এটা আমরা পাই আমাদের কোষের প্রমাণ কোষ বিভব বা ই not of sell.